দফা এক, দাবি এক, প্রো-ভিসির পদত্যাগ। Shame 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 shame, pro V C shame shame, এমন সুরে অধ্যক্ষের ঘরের সামনে আন্দোলনে অনড় ছাত্রছাত্রীরা। ছবিটা Kalyani college of medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতালে। হস্টেলে পর্যাপ্ত পানীয় জল নেই, নিরাপত্তা নেই, পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা নেই, নেই সম কাজে সমবেতন, এমন অনেক দাবি নিয়ে এর আগেও বহুবার অভিযোগ জানানো হয়েছে একাধিক দফতরে, তবে সমস্যার সমাধান হয়নি, তাদের অভিযোগ এমনটাই। মঙ্গলবার যখন দাবিগুলো বিক্ষোভের আকার নিয়েছিল, তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে টেলিফোনিক কথোপকথনে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য তৎকালীন অধ্যক্ষ অভিজিৎ মুখোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছিলেন, ছাত্রছাত্রীদের বোঝান যাতে তারা আন্দোলন তুলে নেন, আর তা না হলে আপনি চেয়ার থেকে সরে যান। এরপরে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য দেবাশিস বসুর পদত্যাগের দাবি আরও জোরালো করেন ছাত্রছাত্রীরা। এদিকে বুধবার জানা যায়, বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তে Kalyani college of medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ডক্টর অভিজিৎ মুখোপাধ্যায়কে। তার জায়গায় নতুন অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রফেসর মণিদীপ পালকে।
জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন অভিজিৎ মুখার্জি, তাকে সরিয়ে দিয়ে আপনাকে দায়িত্ব দেওয়া হলো। কি কারণে তাকে সরানো হলো কিছু জানতে পারলেন?
দেখুন, কিছুই না, একটা এনএমসি থেকে একটা নোটিশ এসেছিলো, যেটা ওনারা আমাকে ইমেলে যেটা ওরা লিখলেন যে এনএমসির ক্রাইটেরিয়া অনুযায়ী ওনার এখনও যে ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না বলে ওনারা আমাকে, যেহেতু আমার ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে বলে ওনাকে নিয়েছে। এতটুকুই যদি, এর বেশি আমি কিছু জানি না।
দাবি সহ উপাচার্যের পদত্যাগ, সরানো হলো অভিজিৎ বাবুকে, বিস্মিত বিশেষজ্ঞ মহল। প্রসঙ্গত, ছাত্রছাত্রীদের দাবিগুলি যে ন্যায়সঙ্গত তা মঙ্গলবারে মেনে নিয়েছিলেন অভিজিৎ মুখোপাধ্যায়। ওয়াকিবহাল মহলের প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের রাগের কারণ কি এটাই? তাই কি আন্দোলনকারী ছাত্রছাত্রীদের দাবি দাওয়ার দিকে মনোযোগ না দিয়ে সবার আগে অধ্যক্ষ বদল করল কর্তৃপক্ষ? পড়ুয়ারা কর্মবিরতি ডেকেছেন। ধীরে ধীরে অচলাবস্থার দিকে এগোচ্ছে Kalyani college of medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতাল। হাসপাতালের অবস্থা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন হাসপাতালের এমএসভিপিও।
সত্যিই তো ব্যাহত হচ্ছে, কারণ এই ফ্যাকাল্টিতে এত বড় হাসপাতাল চালানো সত্যিই মুশকিল। ইনডোর আউটডোর ইমার্জেন্সি, কারণ ইমার্জেন্সি প্লাস ইনডোর একটা ইউনিটের পক্ষে সামলানো যদি জুনিয়র ডাক্তার না থাকে মুশকিল। সেই নিয়ে আমাদের মিটিং আছে একটার সময়।
সার্বিক দিক চিন্তাভাবনা করে কর্তৃপক্ষ কি ছাত্রছাত্রীদের দাবিগুলির দিকে নজর দেবে? সহ উপাচার্যের পদত্যাগ করানো হবে? কবে আবার স্বাভাবিক হয়ে উঠবে চিকিৎসার ভরসা কেন্দ্র Kalyani college of medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতাল?
সুবীর দাস ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.